আমাদের শরীরে রোগ কিভাবে আসে এবং এই রোগ থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব। তাহলে আমাদের শরীরে রোগ আসে খাদ্য থেকে। তাহলে আমাদের খাদ্য কিভাবে গ্রহণ করি? আমরা বাতাস থেকে খাদ্য গ্রহণ করি 62% এবং অন্যান্য খাদ্যদ্রব্য থেকে গ্রহণ করি 38%। তাহলে বেশিরভাগটা আমরা বাতাস থেকে গ্রহণ করি। তাহলে এই বাতাস যদি বিশুদ্ধ না হয় তাহলে আমাদের শরীর দূষিত হয়। এই বাতাস যদি পরিশুদ্ধ না হয় তাহলে আমাদের শরীর দূষিত হয়। যদি আমরা বিশুদ্ধ বায়ু গ্রহণ না করি তাহলে আমাদের যে দূষিত বায়ু আমরা গ্রহণ করি, এই দূষিত বায়ুতে আমাদের শরীরে প্রতিটি রন্ধ্রে কি হচ্ছে? প্রতিটি রন্ধ্রে জীবাণু প্রবেশ করছে এবং আমাদের শরীরকে নষ্ট করে ফেলছে, আমাদের আয়ুকে নষ্ট করে ফেলছে। তাহলে আমরা আমাদের আয়ুকে যদি সঠিক রাখতে চাই, আমাদেরকে বিশুদ্ধ পরিশুদ্ধ বায়ু গ্রহণ করতে হবে। আমরা এই বিশুদ্ধ বায়ু যদি গ্রহণ করতে না পারি তাহলে আমাদের শরীর কুপিত দূষিত বায়ুতে ভরে যাবে। আর যদি শরীরে দূষিত বায়ুতে যদি শরীর ভরে যায় তাহলে আমাদের শরীর সহজেই বাত রোগে রুগ্ন হবে। তাহলে যখনই আমাদের এই বাত রোগ এসে যাবে তখনই আমাদের শরীর তার স্বাভাবিক যে কাজ বা ক্রিয়াশীলতা সে আর সম্পাদন করতে পারবে না। এইটাকে আমরা কিভাবে ঠিক করব? তাহলে আমরা যখনই বায়ু গ্রহণ করব তখন আমাদের উচিত এই বায়ুকে কিভাবে শোধন করতে হয় সেই শিক্ষা। বৈদিক নিয়মে যজ্ঞের যে ব্যবস্থা রয়েছে সেই যজ্ঞের দ্বারাই আমরা প্রকৃতির যে বায়ু রয়েছে তাকে শোধন করতে পারি, তবেই আমরা বিশুদ্ধ বায়ু এবং পরিশুদ্ধ বায়ু গ্রহণ করতে পারব। আর আমাদের শরীরে যে কুপিত বায়ু রয়েছে এই বায়ুকে শোধন করার যে ব্যবস্থা সেটা হচ্ছে যৌগিক পদ্ধতি রয়েছে। প্রাণায়ামের দ্বারাই এই বায়ুকে শোধন করা যায়। আমরা যদি নিয়মিত প্রাণায়াম করি তাহলে আমাদের শরীরে যে দূষণ রয়েছে, যে দোষ রয়েছে, যে কুপিত বায়ু রয়েছে, এটাকে আমরা সরাতে পারবো এবং এই কুপিত বায়ুর পরিবর্তে আমরা বিশুদ্ধ বায়ু আমাদের শরীরের মধ্যে গ্রহণ করতে পারবো। তাহলে শরীরের বেশিরভাগ রোগটা আসে দূষিত বায়ু থেকে বা শরীরের ভিতরে যে কুপিত বায়ু রয়েছে সেই বায়ু থেকে। তাহলে এই কুপিত দূষিত বায়ুকে যদি শরীর থেকে আমরা বের করতে পারি তাহলে সহজেই আমরা নিরোগ শরীর লাভ করতে পারি। কারণ আমাদের শরীর খারাপ হওয়ার কারণ 60% কারণ হচ্ছে বাতাস এবং 40% যে কারণ রয়েছে এটা খাদ্যদ্রব্য। তাহলে বেশিরভাগ যদি বাতাসের উপরই থাকে তাহলে আমাদের উচিত এই বিশুদ্ধ পরিশুদ্ধ বাতাস কিভাবে গ্রহণ করতে হয় সেই পদ্ধতি শিখে নেওয়া এবং সেই পদ্ধতি অনুযায়ী আমাদের শ্বাস গ্রহণ করা। তাহলে শ্বাস গ্রহণের যে পদ্ধতি, সেই পদ্ধতি যদি আমরা শিখতে পারি সেটাকেই বলা হয় সাত্ত্বিক শ্বাস। মানে যে শ্বাসে সত্তাকে বোঝা যায়, যে শ্বাসে সত্তা রয়েছে, শুদ্ধ ভাব রয়েছে, সেটাই হচ্ছে সাত্ত্বিক শ্বাস। তাহলে ওই শ্বাস যদি আমরা গ্রহণ করা শিখি তাহলে সহজেই আমাদের শরীরকে নিরোগ রাখতে পারি। তাহলে আমাদের নিরোগ শরীর লাভের জন্য অবশ্যই বিশুদ্ধ বায়ু গ্রহণের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি আমাদের শিখে নেওয়া উচিত এবং সেই পদ্ধতিতেই আমাদের শ্বাস গ্রহণ করা উচিত। তাহলে যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের সুস্থতার ব্যাপারে 60% কাজ আমরা সম্পূর্ণ করে ফেলতে পারি। তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত যে আমরা কিভাবে এই শ্বাসক্রিয়া সম্পাদন করব বা এই সঠিকভাবে এই শ্বাসক্রিয়া কৌশল যা রয়েছে সেটা শিখব, সেটা আমাদের শিখে নেওয়া উচিত। আমরা যদি এটা শিখতে পারি তাহলে আমাদের শরীর সুস্থ রাখার ব্যাপারে আমরা অনেকটাই এগিয়ে যাব এবং সহজেই আমরা সুস্থ শরীর লাভ করতে পারব।